আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 11 সেপ্টেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। ইসরায়েলের পরবর্তী টার্গেট সৌদি, সাবধান করল হিজবুল্লাহর মহাসচিব। সৌদি রিয়াল নিয়ে অভিনব ফাঁদ, হাতের সাবান ধরিয়ে উধাও প্রতারক। বাংলাদেশের জন্য সুখবর, নতুন চুক্তি করল সৌদি। আরাফাতের ময়দানে নতুন সেবা চালু করল সৌদি সরকার। ভিসা ছাড়াই মালয়েশিয়া যাওয়ার সুযোগ বাড়ল। সৌদি আরবে প্রায় 1.5 কোটি অ্যামফিটামিন ট্যাবলেট জব্দ, আটক চোরাচালান চক্র। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম ঘোষণা করেছেন, প্রতিরোধ যোদ্ধারা কোনো মূল্যেই আত্মসমর্পণ করবে না। তার ভাষণে তিনি বলেন, প্রতিরোধী ইসরায়েলকে থামিয়ে রেখেছে। মার্কিন ইসরায়েল আগ্রাসন রুখতে লেবাননের জাতীয় ঐক্যের আহ্বান জানান তিনি। সতর্ক করে বলেন, সৌদি আরব আমিরাত ইসরায়েলের পরবর্তী লক্ষ্য হতে পারে।
হিজবুল্লাহ মহাসচিব শেখ নাইম কাসেম বুধবার এক ভাষণে বলেছেন, প্রতিরোধ যোদ্ধারা কখনোই আত্মসমর্পণ করবে না এবং তারা ইসরায়েলি আগ্রাসনের সামনে নত হবে না। তিনি জোর দিয়েছেন, প্রতিরোধী ইসরায়েলকে থামিয়ে রেখেছে। কাসেম আরও উল্লেখ করেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল চায় লেবাননের কোনো সামরিক শক্তি না থাকুক এবং তারা লেবাননকে নিয়ন্ত্রণ করতে চায়। হিজবুল্লাহ লেবানন এবং তার ভূখণ্ডের সুরক্ষা নিশ্চিত করতে ত্যাগ স্বীকার করেছে। তিনি লেবানন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন, যাতে মার্কিন ইসরায়েলি আগ্রাসন রোধ করা যায়। হিজবুল্লাহ ওই নেতা সতর্ক করে বলেন, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত পরবর্তী লক্ষ্য হতে পারে। কাতারের দোহায় ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, বৃহত্তর ইসরায়েল পরিকল্পনার অংশ হিসেবে তেল আবিব যে কোনো সময় সৌদি আরব ও আমিরাতকেও আক্রমণ করতে পারে। তিনি জোর দিয়ে বলেন, প্রতিরোধকে সমর্থন করাই হচ্ছে মধ্যপ্রাচ্যে মার্কিন ইসরায়েলি আগ্রাসন রুখে দেওয়ার সবচেয়ে কার্যকর উপায়। হিজবুল্লাহ কোনো মূল্যেই আত্মসমর্পণ করবে না।
রংপুর অবিশ্বাস্য প্রতারণা, কোটি টাকার সৌদি রিয়ালের প্রলোভনে ওমান প্রবাসীর কাছ থেকে হাতে নেওয়া হলো নগদ 5 লাখ টাকা। কিন্তু ব্যাগ খুলতে রিয়ালের বদলে মিলল শুধু খবরের কাগজ আর এক টুকরো সাবান।
রংপুরে অবিশ্বাস্য প্রতারণা, সাবানকে সৌদি রিয়াল বানিয়ে হাতে নেওয়া হলো টাকার পাহাড়। কাউনিয়ার ওমান প্রবাসী জহিরুল ইসলাম দেশে ফিরেছিলেন ছুটিতে। হঠাৎই তার সঙ্গে যোগাযোগ করেন এক ব্যক্তি নায়ক শেখ। প্রথমে অল্প কিছু রিয়াল ভাঙিয়ে দিয়ে বিশ্বাস অর্জন করে, তারপর জানালো তার কাছে আছে কোটি টাকার সৌদি রিয়াল। লাভের লোভে পড়লেন প্রবাসী। শর্ত ছিল আগে দিতে হবে নগদ ৫ লাখ টাকা, তারপর মিলবে ১০ লাখ সৌদি রিয়াল। বাজার মূল্য প্রায় ৩ কোটি ৪৪ লাখ টাকা। পরদিন শাপলা মোড়ে দেখা হয়। নায়ক শেখের হাতে তুলে দেওয়া হলো মোটা অঙ্কের টাকা, হাতে ধরে দেওয়া হলো একটি গামছায় মোড়ানো ব্যাগ। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ব্যাগ খুলতেই ভেতরে পাওয়া গেল শুধু খবরের কাগজ আর একটি সাবান। হতবাক জহিরুল সঙ্গে সঙ্গেই থানায় অভিযোগ করেন। বুধবার রাতে কোতোয়ালি থানা পুলিশ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকা থেকে প্রতারক নায়ক শেখকে গ্রেফতার করে। তবে এ চক্রে আর কারা জড়িত তা খুঁজছে পুলিশ। এক টুকরো সাবানেই উড়ে গেল প্রবাসীর ঘাম ঝরানো ৫ লাখ টাকা। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
বাংলাদেশের খাদ্য নিরাপত্তায় বড় পদক্ষেপ, প্রথমবারের মতো আইটিএফসির সঙ্গে অর্থায়ন চুক্তি সই হয়েছে। প্রাথমিক পর্যায়ে ১০ কোটি ডলার দেবে আইটিএফসি, যা প্রায় ১,২১৭ কোটি টাকা। এ অর্থ সার আমদানিতে ব্যবহৃত হবে। বিশেষজ্ঞরা বলছেন, এ উদ্যোগ খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
বাংলাদেশ ও International Islamic Trade Finance Corporation আইটিএফসির মধ্যে খাদ্য নিরাপত্তা শক্তিশালীকরণে প্রথমবারের মতো অর্থায়ন চুক্তি সই হয়েছে। প্রাথমিক পর্যায়ে আইটিএফসি ১০ কোটি মার্কিন ডলার অর্থায়ন করবে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,২১৭ কোটি টাকা। বুধবার ১০ সেপ্টেম্বর সৌদি আরবের জেদ্দায় এ চুক্তি সই হয়। ইসলামী উন্নয়ন ব্যাংক আইএসডিবি গ্রুপের সদস্য আইটিএফসির সঙ্গে বাংলাদেশের মধ্যে দুটি গুরুত্বপূর্ণ অর্থায়ন চুক্তি হয়, মাস্টার মুরবাহা অর্থায়ন চুক্তি এবং সিন্ডিকেট মুরবাহা অর্থায়ন সুবিধা। এই চুক্তির আওতায় বাংলাদেশ সার আমদানিতে সহায়তা পাবে। আগে এই অর্থায়ন ব্যবস্থার মাধ্যমে প্রতি বছর বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন জ্বালানি আমদানি করে আসছিল। এবার সার আমদানিতে এ সহায়তা প্রথমবারের মতো ব্যবহৃত হবে। সংশ্লিষ্টরা মনে করছেন, এটি দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাংলাদেশের ৩ সদস্য বিশিষ্ট প্রতিনিধি দলের নেতৃত্ব দেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদের সিদ্দিকী। তার সঙ্গে ছিলেন কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান এবং বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদ।
চলতি উমরা মৌসুমে আরাফাতের ময়দানে বিশেষ দিক নির্দেশনা কর্মসূচি চালু করেছে সৌদি আরব। বহু ভাষায় বিশেষজ্ঞদের মাধ্যমে দেওয়া হচ্ছে তাৎক্ষণিক ধর্মীয় পরামর্শ, বিতরণ হচ্ছে তথ্যপত্র ও পুস্তিকা।
চলতি উমরা মৌসুমে আরাফাতের ময়দানে ইবাদতের জন্য বিশেষ ধর্মীয় দিক নির্দেশনা কর্মসূচি চালু করেছে সৌদি আরব। সৌদি সংবাদ সংস্থা এসপিএ জানায়, উমরা যাত্রীদের সুবিধার্থে এবং সঠিক ধর্মীয় পরামর্শ প্রদানের লক্ষ্যে মন্ত্রণালয় বহু ভাষায় বিশেষজ্ঞদের মাধ্যমে সেবা দিচ্ছে। আগত দর্শনার্থীরা ইতিমধ্যে এই সুবিধা গ্রহণ শুরু করেছেন। এর জন্য জাবালা রহমতের কাছে কয়েকটি বুথ স্থাপন করা হয়েছে। সেখানে বিভিন্ন ভাষায় তথ্যপত্র ও পুস্তিকা বিতরণ করা হচ্ছে। এছাড়া দর্শনার্থীরা চাইলে সরাসরি বিশেষজ্ঞদের কাছে তাৎক্ষণিক ধর্মীয় পরামর্শ পাচ্ছেন। এতে বিভিন্ন দেশের হাজি ও উমরা যাত্রীরা নিজেদের ভাষায় সঠিক তথ্য ও দিক নির্দেশনা পেয়ে উপকৃত হচ্ছেন। উল্লেখ্য, উমরা মৌসুমে বিশ্বের নানা প্রান্ত থেকে আগত মুসল্লিরা মিনা, মুজদালিফা ও আরাফাতের ময়দান ভ্রমণ করেন। বিশেষ করে জাবালের রহমতে নফল নামাজ আদায় ও দোয়া করার পাশাপাশি অনেকে স্মৃতিচারণ হিসেবে ছবি তোলেন। এদিকে শৃঙ্খলা বজায় রাখতে স্থানীয় প্রশাসন বিশেষ ব্যবস্থা নিয়েছে। ভিড় এড়াতে পাহাড়ে ওঠানামার পথগুলো একমুখী করে দেওয়া হয়েছে, যাতে যাতায়াত নির্বিঘ্ন থাকে এবং কোনো জটলা না হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ভিসামুক্ত ভ্রমণ ও নতুন রুট যুক্ত হওয়ায় দক্ষিণ পূর্ব এশিয়ায় দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর হয়েছে মালয়েশিয়া কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর। আগস্টে পরিচালিত হয়েছে 33 লাখেরও বেশি যাত্রীবাহী আসন। চীন, ভারত সহ নানা দেশের পর্যটক বাড়ায় ট্যুর প্যাকেজ ও হোটেল বুকিং বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ভিসা নীতির পরিবর্তন ও এয়ারলাইন সংখ্যা বৃদ্ধি এই প্রবৃদ্ধির মূল কারণ।
ভিসামুক্ত ভ্রমণ ও নতুন রুট যুক্ত হওয়ার ফলে মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর দক্ষিণ পূর্ব এশিয়ায় দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর হয়েছে। আগস্ট মাসে 33 লাখেরও বেশি যাত্রীবাহী আসন পরিচালনা করে এটি সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরের পরেই জায়গা করে নিয়েছে। চীন ও ভারতের পর্যটকরা জানাচ্ছেন, ভিসা ছাড়াই মালয়েশিয়া প্রবেশ সহজ হওয়ায় ভ্রমণ সুবিধাজনক হয়েছে। ব্যবসায়ী ও প্রবাসীরাও বলছেন, বিমানবন্দরের কানেক্টিভিটি ও পরিষেবা আগের চেয়ে উন্নত। পর্যটন খাতের উদ্যোক্তারা বলছেন, যাত্রী বাড়ায় হোটেল বুকিং ও ট্যুর প্যাকেজ বিক্রি বেড়েছে। বিশেষ করে চীন, ভারত ও ইউরোপের পর্যটকরা নতুন প্রাণ সঞ্চার করছে। বিশ্লেষকদের মতে, কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী বৃদ্ধির মূল কারণ এয়ারলাইন সংখ্যা বৃদ্ধি ও ভিসা নীতির পরিবর্তন। গত বছর যেখানে 59টি এয়ারলাইন ছিল, এবছর তা বেড়ে হয়েছে 66টি। বিমানবন্দরের এই অগ্রগতি শুধু বিমান খাত নয়, মালয়েশিয়া পর্যটন শিল্প ও অর্থনীতির জন্য বড় ইতিবাচক সংকেত হিসেবে দেখা হচ্ছে। ভ্রমণকারীদের স্বাচ্ছন্দ্য ও বৈশ্বিক এয়ারলাইন সম্প্রসারণ একত্রে দেশটির আকাশপথকে আরও শক্তিশালী করেছে।
সৌদি আরবে মাদক বিরোধী বিশাল অভিযানে জব্দ হয়েছে প্রায় 1,48,00,000 অ্যামফিটামিন ট্যাবলেট। লেবানন থেকে আসা চালানটি জাদ্দা বন্দরে আটক হয়। রঙের পাত্রে লুকানো ছিল বিপুল পরিমাণ মাদক। পরে চক্রের আস্তানা থেকে উদ্ধার হয় আরও 80 লাখ ট্যাবলেট।
সৌদি আরবে মাদকবিরোধী এক বিশাল অভিযানে প্রায় ১,৪৮,৫০,০০০ অ্যামফিটামিন ট্যাবলেট জব্দ করা হয়েছে। লেবানন থেকে আসা এই বিপুল পরিমাণ মাদকের চালানটি জেদ্দা ইসলামিক বন্দরে আটক করা হয় এবং এর সাথে জড়িত একটি অপরাধী চক্রের সদস্যদের গ্রেফতার করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা মুখপাত্র brigadier general Talal bin Abdul Mohsen bin Shalhoub জানান, মন্ত্রণালয়ের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে। প্রাথমিকভাবে জেদ্দা বন্দরে রঙের পাত্রের আড়ালে লুকিয়ে রাখা ৬৮,৭৫,০০০ ট্যাবলেট জব্দ করা হয়। চালানটি অন্য একটি দেশে পাচারের জন্য আনা হয়েছিল। পরবর্তীতে লেবাননের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে গোয়েন্দা তথ্য বিনিময়ের মাধ্যমে এই চোরাচালানের সাথে জড়িত ব্যক্তিদের গ্রেফতার করা হয়। তাদের আস্তানা থেকে আরও ৮০ লক্ষ ট্যাবলেট উদ্ধার করা হয়। মুখপাত্র দেশের নাগরিকদের মাদক চোরাচালান সংক্রান্ত যে কোনো তথ্য ৯১১, ৯৯৯ বা ৯৯৫ নম্বরে ফোন করে জানানোর জন্য অনুরোধ করেছেন। তিনি আশ্বাস দেন যে তথ্যদাতার পরিচয় কঠোরভাবে গোপন রাখা হবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ইসরায়েলের পরবর্তী টার্গেট সৌদি, সাবধান করল হিজবুল্লাহর মহাসচিব। সৌদি রিয়াল নিয়ে অভিনব ফাঁদ, হাতের সাবান ধরিয়ে উধাও প্রতারক। বাংলাদেশের জন্য সুখবর, নতুন চুক্তি করল সৌদি। আরাফাতের ময়দানে নতুন সেবা চালু করল সৌদি সরকার। ভিসা ছাড়াই মালয়েশিয়া যাওয়ার সুযোগ বাড়ল। সৌদি আরবে প্রায় ১.৫ কোটি অ্যামফিটামিন ট্যাবলেট জব্দ, আটক চোরাচালান চক্র। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজন। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।